আসসালামু আলাইকুম। আজকে এই আর্নিং সাইটটিতে আমি পেমেন্ট প্রুফ দেখিয়ে আপনাদেরকে ভিডিওটি শুরু করতে চাচ্ছি। দেখেন এখানে এগুলো কিন্তু আজকের পেমেন্ট প্রুফ। এই সাইট থেকে আপনারা ঘরে বসে পার্ট টাইম জব হিসাবে হাতে থাকা মোবাইল ফোন অথবা ল্যাপটপ, ডেস্কটপ যেটাই থাকুক, এখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ দেয়া আছে। আমি যদি একটু স্ক্রল করে নিচে আসি, এখানে অগণিত পেমেন্ট আপনারা দেখতে পাবেন। আর এখানে ইনস্ট্যান্ট পেমেন্ট করে সম্পূর্ণ ফ্রি ওয়েতে আপনারা এখানে আর্নিং করতে পারবেন। এখানে কোনো ধরনের ডিপোজিট করতে হবে না, যেহেতু এখানে কোনো ধরনের টাকা পয়সা ইনভেস্ট করা লাগে না। আমি আপনাদের প্রত্যেককে বলবো, আপনারা ঘরে বসে হাতে থাকা মোবাইল ফোন, ল্যাপটপ যার যেটা আছে সেটা দিয়ে পার্ট টাইম জব হিসাবে এখানে কাজ করতে পারেন এবং মান্থলি ভালো পরিমাণে একটি টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানের পেমেন্টগুলো যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ আজকের ডেটের। তো এখান থেকে দেখুন, আমি আপনাদেরকে যদি দেখাই, প্রথমে যেটা আছে এখানে ছয়শো চৌষট্টি, এরপরে দেখেন একশো, এরপরে তিরিশ, এরপরে তিরিশ, এরপরে তিরিশ, এমনিভাবে স্ক্রল করে নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশ, আবার তিরিশ, আবার তিরিশ, আবার পঞ্চাশ, এমনিভাবে এখানে অসংখ্য এই যে একশো, একশো তেতাল্লিশ, দুইশো সাত, এগুলো কিন্তু সম্পূর্ণ আজকে পেমেন্ট। আমি যদি আপনাদেরকে একটু ডেট দেখাই, তারিখটা এখানে দেখেন, এগুলো কিন্তু সব আজকের তারিখে দেয়া আছে। এখানে দেখেন চোদ্দো নয়, চোদ্দো নয়, সব চোদ্দো নয়। এখানে আমি ভিডিওটি তৈরি করতেছি আজকে চোদ্দো তারিখ নয় মাস। তো এখানে দেখেন সবগুলো চোদ্দো তারিখে পেমেন্ট। তো বুঝতে পারতেছেন কতটা ট্রাস্টেড এবং কতটা লেজিট একটি সাইট। তো আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন এবং সম্পূর্ণ ফ্রিতে ঘরে বসে, তারা আজকের ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটের লিঙ্কটি আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে, পিন কমেন্টে দিয়ে দিব। সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরকম একটি ইন্টারফেস আসার পর আপনারা উপরে দেখতে পাবেন, এখানে যেহেতু এটি রাশিয়ান সাইট, এখানে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ আসবে। আপনারা জাস্ট এখান থেকে এই যে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে অসংখ্য ল্যাঙ্গুয়েজ পাবেন। তো এর মধ্যে থেকে আপনারা জাস্ট এখান থেকে এই যে ইংলিশ, এটা সিলেক্ট করে দিবেন।
ইংলিশে সিলেক্ট করলে এটা ইংরেজিতে হয়ে যাবে। দেন আপনারা উপরে দেখতে পাবেন রেজিস্ট্রেশন একটি সেকশন আছে, এই রেজিস্ট্রেশন সেকশনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, রেজিস্ট্রেশন সেকশনে যখন ক্লিক করবেন এখানে এরকম একটি পপ আপ আসবে। এখানে দেখেন উপরে আপনাদেরকে বলেছে একটি ইউজার নেম দিতে, দেন নিচে ইমেল অ্যাড্রেস দিতে। তো আপনারা করবেন কি, এখান থেকে এ সাইটে তার সোজা সামনাসামনি এদিকে ডান দিকে আসলে দেখবেন এখানে আপনার একটি নাম দিয়ে দিবেন, কোনো নামের সাথে স্পেস দেওয়া চলবে না। যেমন আপনার নামের সাথে দিয়ে একটা সংখ্যা অ্যাড করে দিবেন। দেন এখানে আপনাদের ইমেল জিমেল যেটা থাকুক সেটা দিয়ে দিবেন। এটা বসিয়ে দিয়ে জাস্ট এখান থেকে রেজিস্টার, এই যে রেজিস্টার অপশনে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটি কিন্তু হয়ে যাবে। এখানে আর কোনো ধরনের ঝামেলা নাই। তো যাই হোক, এখান থেকে অটোমেটিক এরপরে আপনারা যদি এখানে লগ ইন করতে চান, এখান থেকে যে ইনহান্স এই সেকশনে যদি ক্লিক করেন, আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইমেলটি দিয়েছিলেন সেটা দিয়ে লগ ইন করতে পারবেন। তো আপনি এখানে লগ ইন করার মানে রেজিস্ট্রেশন করার সাথে সাথে ওনারা আপনাকে একটি পাসওয়ার্ড দিবে, সে পাসওয়ার্ডটি আপনি সেভ করে রাখবেন। আপনার ইমেলের নিচে দেখতে পাবেন পাশেই পাসওয়ার্ড, সেটা দিয়ে জাস্ট আপনারা পরবর্তীতে এখানে লগ ইন করতে পারবেন। তো লগ ইন করার পরে মূলত আপনাদের ইন্টারফেসটা থাকবে এরকম, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সাইটের মূল ইন্টারফেস। তো এখান থেকে প্রথমে দেখাচ্ছি ভিডিও আপনাদের যে কাজগুলো, যেহেতু ইনস্ট্যান্ট পেমেন্ট করে আপনারা কাজগুলো কিভাবে করবেন। তা কাজ করার জন্য এখান থেকে এই যে মেনু আছে কর্নারে, মেনুতে ক্লিক করে দিবেন। এটা আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি, এই জন্য আমার এখানে ডেস্কটপ সাইট করে নিয়েছি। যারা মোবাইল দিয়ে করবেন অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন। তো ডেস্কটপ সাইটে ক্লিক করার পরে এখানে দেখেন আমার মেনুতে ক্লিক করলে এখানে আপনার ব্যালেন্সটা শো করবে, আপনি কত, যেহেতু অ্যাকাউন্টটি নতুন করলে এখানে ব্যালেন্স জিরো জিরো থাকবে। এরপরে একটু নিচে আসলে আপনি বেশ কিছু অপশন এখানে দেখতে পাবেন। তো এর ভিতরে আপনাদের যেটা হচ্ছে কাজ, সেটা হচ্ছে আর্ন মানি যে সেকশনটি আছে, এখান থেকে আর্ন মানি সেকশনে ক্লিক করে দেওয়া। আর্ন মানি সেকশনে ক্লিক করে দিলে অসংখ্য কাজ আপনি এখানে পেয়ে যাবেন। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে কি কি মাধ্যমে আর্নিং করা যায়। এখানে বিভিন্ন টাস্ক আছে, এগুলো কমপ্লিট করে ইনকাম করতে পারবেন। পেইড সার্ভে আছে, এগুলো করে আর্নিং করতে পারবেন। সার্ফিং অ্যাডস আছে, এগুলো দেখেও কিন্তু অ্যাড দেখেও ইনকাম করতে পারবেন। পেইড ভিজিটস, ওয়েবসাইট ভিজিটের কাজ আছে। পেইড লেটার্স, লেটার পড়েও এখানে ইনকাম করা যায়। পেইড টেস্ট, এরপরে ইউটিউব, ইউটিউব বলতে গেলে ইউটিউবের ভিডিও দেখেও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। টুইটার আছে, টিকটক, টিকটকের কাজ আছে, এখানে অনেক কাজ আছে, এগুলো কমপ্লিট করে আপনি আর্নিং করতে পারবেন। তো আপনি যদি প্রথমে টাস্কে ক্লিক করেন, টাস্কে ক্লিক করার পরে আপনি এদিকে আসবেন, দেখবেন আপনার এখানে সেই কাজগুলো শো করবে।
এখানে I have a need যে লেখাটি আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, আপনার সামনে এটা আসতে একটু সময় লাগবে। আপনি তারপরে দেখতে পাবেন একটু স্ক্রল করে নিচে আসতে অসংখ্য কাজ। এই যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবগুলোই কাজ। এখান থেকে আপনি যেগুলো দেখতেছেন এগুলো সবই কাজ। স্ক্রল করে নিচে যত নিচে আসবেন তত কাজ, এবং এই কাজগুলো করলে কোনটা কত পেমেন্ট করবে প্রত্যেকটা কাজের পাশে এই পাশে কিন্তু দেয়া আছে ডান দিকে। তা আপনারা যে কাজটি করবেন সেই কাজের উপরে আপনি ক্লিক করলে আপনাকে কিন্তু ইনস্ট্রাক্ট এখানে দেখিয়ে দিবে যে কাজটি আপনি কিভাবে করতে হবে। ধরুন এই কাজটা করবেন, এই কাজটার উপরে ক্লিক করবেন। কাজের উপরে ক্লিক করলে আপনাদেরকে অন্য একটা পেজে নিয়ে আসবে। দেন এখানে কিন্তু আপনাদের মূলত দেখিয়ে দিবে যে এই কাজটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন, কি কি করতে হবে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে থাকবে। তো এমনিভাবে অসংখ্য কাজ আপনি টাস্ক সেকশনে পেয়ে যাবেন। এরপরে আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, ইউটিউব ভিডিওর যে কাজগুলো আছে দেখেন, এখানে ইউটিউবে যদি ক্লিক করি, ইউটিউব ভিডিওতে ক্লিক করলে ইউটিউবের ভিডিও এখানে চলে আসবে, যে ভিডিওগুলো আপনি দেখলে এখান থেকে ইনকাম করতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো ভিডিও আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। প্রত্যেকটা ভিডিওর পাশে কিন্তু এই পাশে কত পেমেন্ট করবে সেটা কিন্তু এখানে দেয়া আছে। তো আপনারা যে ভিডিওটা দেখবেন সেই ভিডিওর উপরে ক্লিক করে দিবেন, ভিডিওর লিঙ্কের উপরে ক্লিক করার পরে আপনাদেরকে অন্য একটি পেজে নিয়ে যাবে। দেন উপরে কিন্তু এখানে টাইম কাউন্ট হবে। দেখেন এখানে তিরিশ সেকেন্ড দেয়া আছে। আপনি যখন ভিডিওটা এখান থেকে প্লে করবেন অটোমেটিক সেখানে কিন্তু এই সময়টা কাউন্ট করা হবে। তো বুঝতে পারতেছেন যে এখান থেকে কীরকম ই হবে। ধরুন আমি ভিডিওটা প্লে করে দিচ্ছি, দেখেন এবার উপরে যদি দেখাই সময় কিন্তু এখান থেকে কমতেছে। আমি ভিডিওটা নিচে নিচে আর কর্নারে এখানে যদি দেখাই তিরিশ সেকেন্ড ছিল, এখন কিন্তু এখানে চব্বিশ, তেইশ, বাইশ এমনিভাবে কমবে। তো আপনারা প্রত্যেকটা ভিডিওতে ক্লিক করার পর উপরের দিকে বাম দিকের কর্নারে দেখতে পাবেন এইভাবে টাইম কাউন্ট হচ্ছে। এই টাইমগুলো আপনাদের অপেক্ষা করতে হবে, যেটা যত সেকেন্ডের থাকুক, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড আপনি অপেক্ষা করবেন, আপনার কিন্তু এরপরে কাজটা কিন্তু এখান থেকে হয়ে যাবে। তো দেখেন এখানে আমরা জাস্ট অপেক্ষা করেছিলাম, আমাদের কাজটা কিন্তু এখানে হয়ে গেছে। আমাদের এখন আর কোনো কাজ নেই, আমরা ব্যাকে চলে আসব। তো দেখেন আমাদের প্রথম কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এখানে দেখেন। এখন এমনিভাবে প্রত্যেকটা ভিডিওতে যদি আপনি ক্লিক করেন, যেটা যেই কয়েক সেকেন্ড আপনাকে থাকতে বলে, ওয়েট করতে বলে, আপনি সেটা করবেন, আপনার অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিক ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আশা করছি ভিডিও দেখে কিভাবে ইনকাম করবেন সেই প্রসেসটা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি আমি পরবর্তী স্টেপটা দেখাই, সার্ফিং অ্যাড, এই সার্ফিং অ্যাডে যদি ক্লিক করেন, এখানেও বেশ কিছু অ্যাড আছে যেগুলো আপনার ছোট ছোট অ্যাড। এই দেখেন এখানে অগণিত অ্যাড নিচে শো করতেছে। এগুলো কিন্তু দেখে কিন্তু আপনি হিউজ পরিমাণে কিন্তু আর্নিং এখান থেকে করতে পারবেন। তো যেহেতু এখান থেকে এই কাজগুলো করে ইনকাম করা যায়, তো আমি যদি এখানে দেখেন প্রত্যেকটা কাজের পাশে আমি আপনাদেরকে দেখাই কোন কাজটায় কতক্ষণ অপেক্ষা করতে হবে, আপনাদেরকে এই পাশে কিন্তু দেয়া আছে। দেখেন এটা ষাট সেকেন্ড, এটা পনেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে, এটা দশ সেকেন্ড, এটা দশ সেকেন্ড, এটা দশ সেকেন্ড, এটা দশ সেকেন্ড, এমনিভাবে প্রত্যেকটা কত সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে এটা এখানে দেয়া আছে। আপনি জাস্ট সেই কয় সেকেন্ড অপেক্ষা করবেন। ধরুন আমি এখান থেকে একটি কাজ করব, সেটার উপরে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমাদেরকে আরেকটা পেজে নিয়ে যাবে। দেন এখানেও কিন্তু টাইম কাউন্ট হবে, সেই কাউন্টিং টাইমটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। তো এখান থেকে মূলত এইভাবে আমরা যদি অপেক্ষা করি তো এখান থেকে এই কাজগুলো আমরা করতে পারবো। তো সেমভাবে ইউটিউব ভিডিও যেভাবে দেখালাম সেই প্রসেসে আপনারা এক এক করে এগুলো কিন্তু দেখে নেবেন, ক্লিক করবেন। দেন যেই সময়টা এখানে উল্লেখ করা আছে এই সময়টা আপনি এখান থেকে অপেক্ষা করবেন, অত সেকেন্ড আপনার অ্যাকাউন্টে এগুলো অ্যাড করে দেওয়া হবে। তা আশা করছি এখান থেকে এগুলো কিভাবে করবেন সেটাও আপনারা বুঝতে পেরেছেন। তো এমনিভাবে এখানে টিকটকের আছে, টিকটকে যারা ই করতে চান সেই টিকটকের ভিডিও দেখেও ইনকাম করতে পারবেন। টুইটার, এক এক করে এগুলো আপনারা দেখে নেবেন, আমি আর দেখাবো না, সবগুলোই প্রায় সেম প্রসেস। তো মোটামুটি অনলাইনে আর্নিং করার ধারণা যাদের আছে তারা এখান থেকে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। এবার দেখাবো এখান থেকে রেফার করে কিভাবে আর্নিং করবেন। তো রেফার করে আর্নিং করার জন্য এখান থেকে আবার এই মেনুতে ক্লিক করে দিবেন। মেনুতে ক্লিক করার পরে এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম নিচে আসার পরে এখানে দেখতে পাবেন ইনফরমেশন নামে একটি অপশন আছে। জাস্ট এই ইনফরমেশনে ক্লিক করে দিবেন। ইনফরমেশনে ক্লিক করে দিলে আপনারা এদিকে আপনাদের বেশ কিছু অপশন শো করবে। আবার বেরিয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আপনাদের যে পার্সোনাল অ্যাকাউন্ট, সরি আপনারা এখান থেকে পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপরে নিচে দেখবেন অ্যাফিলিয়েট প্রোগ্রাম, জাস্ট এই অ্যাফিলিয়েট প্রোগ্রামে ক্লিক করবেন। অ্যাফিলিয়েট প্রোগ্রামে ক্লিক করলে আপনাদের সামনে বেশ কিছু চলে আসবে। এখানে দেখতে পারবেন সর্ব উপরে আছে আপনাদের রেফারেল লিঙ্ক। যারা রেফার করতে পারবেন তারা এই লিঙ্কটা কপি করে আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করলে, বিভিন্ন জায়গায় শেয়ার করলে, এর মাধ্যমে কেউ জয়েন করে কাজ করলে আপনি একটা আর্নিং কমিশন পাবেন। এছাড়া যাদের ওয়েবসাইট আছে তারা চাইলে এই কোডগুলো, এই যে অ্যাডগুলো দেওয়া আছে এগুলো আপনারা কপি করে ব্লগার সাইট অথবা ওয়েবসাইটে যদি বসিয়ে দেন সেখান থেকে আপনাদের ইনকাম হবে। এখানে অসংখ্য অ্যাড আছে, যাদের ওয়েবসাইট অথবা ব্লগ সাইট আছে তারা চাইলে এই অ্যাড কোডগুলো বসাতে পারেন।
তো ফ্রেন্ডস, এই এখানে দেখালাম আর্নিং করার প্রসেসটা। এবার দেখাবো ভিডিওর মূল পার্ট, টাকা কিভাবে উইথড্র করে নেবেন। যেহেতু ইনস্ট্যান্ট পেমেন্ট করে, এখানে টাকা উইথড্র করার জন্য আবার এই মেনুতে ক্লিক করবেন। এরপরে উপরে দেখতে পাবেন আপনাদের যে আর্নিং করা ব্যালেন্সটা এখানে। তা আপনারা জাস্ট এই ব্যালেন্সের উপরে একটি ক্লিক করে দিবেন। ব্যালেন্সের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পরে আপনারা জাস্ট এখান থেকে এরকম একটি পপ আপের উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করলে এখানে দেখতে পাবেন বেশ কিছু পেমেন্ট গেটওয়ে দেওয়া আছে। যেমন এখানে দেখেন প্রথমে আছে ওয়েব মানি, এরপর আছে পেয়ার, তারপরে এজেড বক্স, এছাড়া এখানে আছে পিকে ওয়ালেট। তো আমি আপনাদেরকে বলবো যারা বাংলাদেশ অথবা ইন্ডিয়াতে আছেন তারা সরাসরি পেয়ারে নেবেন, কারণ এখান থেকে পেয়ারে নিলে পেয়ারটা সিলেক্ট করবেন, পেয়ার থেকে বিকাশ নগদ রকেটে নেওয়া যায়। আর যাদের পেয়ার অ্যাকাউন্ট আছে তো ভালো, যাদের নাই তারা কিভাবে পেয়ার অ্যাকাউন্ট করবেন মোবাইল দিয়ে সম্পূর্ণ ফ্রিতে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও আমি এন্ড স্ক্রিনে এবং আই বাটনে দিয়ে দিব, সেটা দেখে নেবেন। তো ধরুন পেয়ারে নেবেন, পেয়ারটা সিলেক্ট করবেন, দেন পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটি আপনারা জাস্ট এই বক্সের মধ্যে বসিয়ে দিবেন। দিয়ে জাস্ট এখানে রেজিস্টার অপশনে এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। একেবারে নিচে আসবেন, যেটা পেয়ার যদি সিলেক্ট করেন পেয়ারের পাশে দেখবেন সেভ। ধরুন পেয়ারের ইমেল এখান থেকে আপনি পেয়ারটা সিলেক্ট করবেন, তো পেয়ারের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিবেন, দিয়ে একটু ডান দিকে আসবেন, এসে এখান থেকে দেখেন সেভে ক্লিক করে দিবেন। মাত্র তিরিশ রাবেল হলেই কিন্তু এখান থেকে সরাসরি উইথড্র করে নেওয়া যায়। তো এখানে যেহেতু রাবেল আর্নিং করবেন, রাবেল হচ্ছে রাশিয়ান একটি কারেন্সি, তো এখান থেকে জাস্ট কাজ করে খুব সহজে এর আপনারা কিন্তু পেয়ারের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন, পারফেক্ট মানি এবং ওয়েব মানি অথবা পেয়ারের মাধ্যমে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখিয়ে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের অনেক উপকার আসবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।